পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে শব্দ দূষণ রোধ করতে সোমবার হঠাৎই বর্ধমানের কার্জন গেটের সামনে জিটি রোডে বাসের মধ্যে লাগানো ইয়ার হর্ন বাজেয়াপ্ত করল পুলিশ। এই অভিযানে নেমে পুলিশ বিভিন্ন রুটের বাসের মধ্যে লাগানো ইয়ার হর্ন খুলে ফেলে। পুলিশের এই অভিযানে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষ। তাদের বক্তব্য, অহেতুক মাঝে মধ্যেই বাস হর্ন মারে, শব্দ দূষণের পাশাপাশি হৃদরোগে আক্রান্ত বা পেসমেকার বসানো রোগীদের খুব অসুবিধার মধ্যে পড়তে হয়। তাই এই কাজের জন্য সাধারণ মানুষ সাধুবাদ জানিয়েছে পুলিশ প্রশাসনকে।
দেখলেন এখানে
ইয়ার হর্ন খোলা হচ্ছিলো, বিনা হেলমেট, এইগুলো চেক করা হচ্ছিলো।
বেশিরভাগ কি ইয়ার হর্ন?
ইয়ার হর্ন
কিসে কিসে ধরা হচ্ছিল ইয়ার হর্নগুলো? কিসে?
বাসে বাসে বাসে
বাসে। কেন ইয়ার হর্নটা কেন খুলে নেওয়া হচ্ছে?
ইয়ার হর্ন যেটা মানুষের অসুবিধা যাতে নয়, পরীক্ষা পরীক্ষা চললে তার জন্য এটা করছে পুলিশ প্রশাসন।
কেমন কেমন মনে হচ্ছে যে কাজ ঠিকঠাক করা
কাজটা ভালোই হচ্ছে।
শব্দ দূষণের জন্য কি বলুন?
হ্যাঁ, শব্দের জন্য আওয়াজ মানুষের জন্য অসুবিধা, তার জন্য ব্যবস্থা করছে ইয়ার হর্ন।
ইয়ার হর্নের এটা এটা কি ইয়ার হর্নের ইয়ার হর্নের ক্ষেত্রে কি মানুষের খুব অসুবিধার মধ্যে পড়তে হয়?
অসুবিধা বিশাল আছে তো, বহুত অসুবিধা আছে।
পুলিশ কি ঠিক কাজ করছে না ভুল কাজ করছে?
পুলিশ ভালো কাজই করছে।
এই যে পুলিশ বারবারই এই কাজ করছে, কিন্তু আজকের দিনে নয়, প্রতিদিন করছে প্রায়, তারপরেও মানুষ শুনছে না।
হ্যাঁ, শুনছে না, ওটা ভুল করে ফাইন করে দেওয়া হোক তাদের।
কি বলবেন? ফাইন করে দিতে বলছেন।
হুম
আজ আজকে আমরা দেখলাম যে মোটরসাইকেল যারা চালিয়ে রয়েছে আসছে, তাদের বেশিরভাগ জনকেই সচেতন করা হচ্ছে।
হুম
অনেক মানুষ তর্ক করছেন, বলছেন আগের জনকে ছেড়ে দিল সে না বুঝতে পেরে। তো হেলমেট পরার কি প্রয়োজন আছে?
হ্যাঁ, প্রয়োজন তো অবশ্যই আছে।
আপনার কি নাম?
আমার নাম হারু শেখ,
কোথায় কোথায়?
আমি এখানে কাজে এসেছি একটা।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
We are the family of Shivam Trust. Blissfully.